কেন আমার সাথে অত্যাচার করলো? কেন আমার জীবনটা নষ্ট করে দিল, এলোমেলো করে দিল?
আমার নাম মৌসুমী, আমার বাসা কুমাইগাড়ি, নওগাঁ সদর। 22 সালে আমার বিয়ে হয় পারিবারিকভাবে সুয়েল রানা চয়নের সাথে। বিয়ে হওয়ার পরে আমি আমার বাবা আমার সুখের কথা ভেবে সুয়েল রানা চয়নকে কিছু টাকা দেয়। টাকা দেওয়ার পরে তাদের মানে আরও লোভ মানে বাড়তি হয়ে যায়। হওয়ার পরে আমার আরও যৌতুকের দাবি করে তখন ওরা সবাই মিলে, শ্বশুর শাশুড়ি এবং ভাসুর স্বামী সবাই মিলে আমাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে, অত্যাচার করে যে তুমি টাকা নিয়ে এসো বাবার বাড়ি থেকে, টাকা না আনলে তুমি এখানে থাকতে পারবে না। এবার যখন নির্যাতন করে, নির্যাতন করে এক পর্যায়ে তারা আমাকে বাসা থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে তখন আমি আমার বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি চলে গেলে কিছুদিন পর আমার হাজব্যান্ড তখন আমার সাথে যোগাযোগ করে, আমার কাছে যায়, যে বলে যে যা হবার হয়েছে তুমি কিছু মনে করো না, আমি এখানে আসা যাওয়া করব, আর আমার চাকরি হলে আমি তোমাকে নিয়ে যাব, তুমি সবাই মিলানোর চেষ্টা করো আমার চাকরির জন্য। তখন আমি স্বামীর দিক থেকে ভেবে আমি সব কিছু ভেবে বললাম যে আচ্ছা ঠিক আছে, স্বামী তো। তখন সব ভেবে আমি ওর চাকরির জন্য চেষ্টা করলাম, ওর পড়া থেকে ধরে সব কিছুতে আমি ওকে হেল্প করলাম। হেল্প করার পরে চাকরি হয়ে গেল। চাকরি হওয়ার পরে আমি কিছুই, তখন চাকরি হওয়ার পরে কিছুদিন পরে মানে ওর মন মানসিকতা কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছিলো। চেঞ্জ হওয়ার পর এক পর্যায়ে সে তার পরিবার নিয়ে যায়, তার খালাতো বোনের সাথে তাকে বিয়ে দিয়ে নিয়ে আসে। যখন আমি জানতে পাই যে আমার স্বামী বিয়ে করে নিয়ে আসছে, আমার হাজব্যান্ড বিয়ে করে নিয়ে আসছে, তখন আমি ওই বাসায় দৌড়ে চলে যাই, আমি এবং আমার বোন। যেয়ে দেখি ওরা দুইজন রুমের ভিতর, ও আর ওর খালাতো বোন বিয়ে করে নিয়ে আসছে যে মেয়ে। তখন দেখার পরে আমার মাথায় মানে আকাশ ভেঙে পড়লো যে আমি কোথায়, আমি কি করলাম এতদিন, আমি কার সাথে সংসার করলাম, যে স্বামী আমার কাছে থেকে অন্য একটা মেয়েকে বিয়ে করতে নিয়ে আসে, তাহলে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব, আমি একটা এই সমাজে কিভাবে বাঁচবো, আমার বেঁচে থেকে কী লাভ? এত অত্যাচার করেছে, এত অত্যাচার করার পরেও তাকে তার চাকরির জন্য আমি সব সময় তার পাশে ছিলাম, তাকে সহযোগিতা করেছি, চাকরির জন্য টাকা দিয়েছি। টাকা দেওয়ার পরেও আমার সাথে কিভাবে বেইমানি করে। ও ভূমি অফিসে চাকরি করে, চাকরি করা অবস্থায় কেন আমার সাথে সে বেইমানি করলো, কেন আমার এত বড় ক্ষতি করলো, আমার জীবন নিয়ে জীবন নষ্ট করলো। আমি কোথায় যাব, কার কাছে যাব?
এই সমাজে একটা ডিভোর্সি মেয়ের কোনো দাম নেই, একটা ধর্ষিতা মেয়ের এই সমাজের কোনো স্থান নেই। আমি ন্যায় বিচার চাই দেশবাসীর কাছে। কেন ওরা আমার সাথে এত বড় অন্যায় করলো? কেন আমার সাথে অত্যাচার করলো? কেন আমার জীবনটা নষ্ট করে দিল, এলোমেলো করে দিল? বাবার বাড়ি আছে, কিন্তু বাবার বাড়ি কিভাবে যাবো? আশেপাশের লোকজনেরা বাজে কথা বলে, খারাপ বলে আমাকে। আমি কি করবো, কোথায় যাব? কেন আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করলো? যদি তাই হতো তাহলে আগে বিয়ে করতো খালাতো বোনকে, পরে কেন বিয়ে করলো? আমার সাথে বিয়ে নামে কেন নাটক করলো? কেন আমার সাথে গোপনে সংসার করলো? কেন আমাকে এভাবে কষ্ট দিল? ও একটা সরকারি চাকরি করে, চাকরি করা অবস্থায় কেন আমার জীবনটা নষ্ট করলো? না, আমাকে যে ডিভোর্স দিয়েছে এটা জানতাম না। ও তো আমার কাছে আসতো, ও আমার সাথে সংসার করতো, ও আমার কাছে আমার সাথে গোপনে সংসার করে আসা যাওয়া করে। ও তো আমাকে বলছে যে চাকরি হলে আমি তোমাকে নিয়ে যাব, তাহলে আমি কিভাবে জানবো যে ও আমাকে ডিভোর্স দিছে? বলে যে 2 বছর আগে, দেড় থেকে 2 বছর আগে তোকে ডিভোর্স দিয়েছি, তুই কি জন্য এই বাড়িতে এসেছিস, বের হয়ে যা। এই বলে আমাকে মারপিট করে বাড়ি থেকে বের করে দেয়। ওর মা ও ভাই সবাই মিলে আমাকে মেরে বের করে দেয়। ওখানে অনেক লোক ছিল। ও এখন পত্নীতলাতে ভূমি অফিসে চাকরি করে, অফিস সহকারে। ওর নাম সোহেল রানা চয়ন। এখন হয়তো হাপানিয়াতে এসেছে পোস্টিং হয়ে। আমি দেশবাসীর কাছে ন্যায় বিচার চাই। একটা ডিভোর্সি মেয়ে, একটা ধর্ষিতা মেয়ে কোথায় যাবে এই সমাজে? কার কাছে যাবে? কে তাকে থান দিবে?
কোন প্রশ্ন?